SSC পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের গণিত একটি খুবই গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের ক নম্বর প্রশ্নটি সমাধান করব। এটি একটি জ্ঞানমূলক প্রশ্ন। এই প্রশ্নটি ঢাকা বোর্ড 2025 সালে এসেছিল। প্রশ্নটি হচ্ছে C equal y belongs to N such that y square plus 3y plus 2 equal 0 কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। বুঝতেই পারছো, এটি তোমাদের set অধ্যায় থেকে আসা একটি সৃজনশীল বোর্ড প্রশ্ন। তাহলে চলো আমরা সমাধান করি। সমাধান আমরা লিখব, দেওয়া আছে C equal y belongs to N such that y square plus 3y plus 2 equal 0, এটি হচ্ছে দেওয়া আছে। এখন আমরা লিখব এখানে y square plus 3y plus 2 equal 0, এই সমীকরণটি লিখব y square plus 3y plus 2 equal 0। এটি একটি দ্বিঘাত সমীকরণ। এই সমীকরণটি সমাধান করতে হবে। সমাধান করার জন্য আমাদের 3yকে মিডল ফ্যাক্টর করতে হবে। তাহলে হয় y square plus 2y plus y plus 2 equal 0। আমরা মিডল ফ্যাক্টর করলাম। এখন এখান থেকে আমরা y common নেব। y common নিলে হয় y into y plus 2 plus এখান থেকে প্লাস 1 কমন নেব, তাহলে প্লাস 1 কমন নিলে হয় y plus 2 equal 0। বা দেখো এখানে y plus 2 আছে, এখানে y plus 2 আছে, তাহলে y plus 2 আমরা কমন নেব, তাহলে হয় y plus 1, y plus 1 হলো ইকুয়াল 0। এখানে খেয়াল করো y plus 2 into y plus 1 equal 0 হয়েছে, তাহলে হয় y plus 2 equal 0 অথবা y plus 1 equal 0 হবে। তাহলে আমরা লিখব হয় y plus 2 equal 0 অথবা y plus 1 equal 0। Y plus 2 equal 0 হলে y এর মান হয় -2 এবং এখানে y এর মান হয় -1। তাহলে আমরা y এর দুইটি মান পেয়েছি, দুইটি মানই -2 এবং -1। তাহলে এই দুইটি মানই হবে নির্ণেয় সেটের তালিকা পদ্ধতি। সুতরাং C equal -1 -2, এটি হচ্ছে নির্ণেয় তালিকা পদ্ধতি, এটি অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।